অঙ্ক করে দেখিয়ে দিই যে আমিও কতটা ভালো ছিলাম আর আমিও কতটা অঙ্ক পারি তো আজকে তোমাদেরকে যে কথাটা বলতে এসেছি এখানে না মানে খুব বড়ো করে রথ হয় এই সাত তারিখ থেকে চালু হয়ে গেছে তোমরা যদি কেউ যদি আসতে চাও আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করবে আর আমি আমি এখনও পর্যন্ত আমার বাড়ির কাছেই মেলা হচ্ছে আর আমি এখনও পর্যন্ত মেলাতেই যাইনি আর আমাদের বাড়িতে কাজ হচ্ছে আর টাইলস টাইলস জানালা প্লাস্টার ওগুলো সব হচ্ছে আরে ওগুলো তো সব দেখাব কত ধান ধান ছিল সব দেখো কি হয়ে গেছে হয়ে গেছে আর ওই যে ওই ধারে একটা ঢিপি আছে ওইখানে একটা বড় ফুল ফুলের গাছ আছে ওখানে আমার ছোটেরা পার আমার মা খুব পুক্ত মানে তারপর থেকে আমি আর যাই আর টিউশনটা আছে এই সাড়ে পাঁচটা আর এখন আমার মা এখন মানে মা বলছে এখন পাঁচটা দশ তাহলে কুড়ি মিনিটের মধ্যে আমি যেতেই হবে না তাও বলে একটা ব্লগ করে দিয়ে যা একটা ব্লগ করে দিয়ে যা তাই তোমার সাথে আজকে দেখা করলাম তো তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্টে বলবে আজকে জন্য টাটা বাই আর তুই ছাড়া গতি নেই ছুঁয়ে দেওয়া হুল ফুটে যাবে ভুল ভিজে যাবে বা কথা দেওয়া থাক গেলে যাবি যে